বাজি পটকা পুড়িয়ে জয়ের উল্লাসে মেতে ওঠেন সীমান্ত এলাকার জনগণ। বিজেপির জয়ের উল্লাসে বিভিন্ন স্থানে দলীয় কর্মী সমর্থকেরা আনন্দে মেতে উঠেছেন। তা থেকে পিছিয়ে নেই পাথারকান্দির সীমান্ত এলাকা কুকিতল জিপির কয়লাঘাট। পূর্বের নির্ধারিত সূচি নাগাদ কয়লাঘাটের দুটি বুথ কেন্দ্রে প্রায় পাঁচ শতাধিক পুরুষ, মহিলা, যুবক সহ দলীয় কর্মী সমর্থকেরা এসে জড়ো হয় স্থানীয় কালচাঁদ বাড়িতে। সেখান থেকে হাতে দলীয় পতাকা নিয়ে বেলা দেড়টা নাগাদ এক বিজয় মিছিল বের করা হয়। মিছিলটি কাছারিগাঁও, নয়াগাঁও, বাসন্তীনগর, কয়লাঘাট প্রভৃতি এলাকা পরিক্রমা করে পুনরায় কালাচাঁদ বাড়িতে এসে মিছিলের সমাপ্তি ঘটে। মিছিলে পুরুষ, মহিলা, যুবকরা স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন। মিছিলে বিভিন্ন স্থানে স্থানে গানের তালে নৃত্য করেন পুরুষ ও মহিলারা এবং আবির খেলেন। উল্লেখ্য, পাথারকান্দি সমষ্টিতে এই প্রথম বিজয় মিছিল করা হয়েছে। আজকের বিজয় মিছিলে উপস্থিত ছিলেন কুকিতল জিপির প্রাক্তন সভানেত্রীর প্রতিনিধি সজল কুর্মী, সমাজকর্মী শিবুরঞ্জন দাস, শক্তি কেন্দ্র প্রমুখ প্রমোদ নমশূদ্র, বুথ কমিটির সভাপতি সুখদেব নমশূদ্র, রামু বিশ্বাস, উত্তম দাস, অপু পাল, বাদল দাস, সুধাময় নমশূদ্র, লিটন শুক্লবৈদ্য সহ অন্যান্যরা। রঞ্জিত কৈরির রিপোর্ট, News Abikol.
আজকে একশো তিন এবং একশো চার এই বুথের দুই বুথের যৌথ উদ্যোগে আমাদের করিমগঞ্জ লোকসভা আসনে বিজেপির প্রার্থী কৃপানাথ মাল্লা মহাশয়ের যে জয় এবং ভারতবর্ষে তৃতীয়বার এনডিএ সরকার মোদিজির নেতৃত্বে আজকে এই জিতের উল্লাস নিয়ে আজকে কয়লাঘাট এবং কাছারিগাঁওয়ের এই বিজয় মিছিল। এই বিজয় মিছিলে উপস্থিত আমার ভারতীয় জনতা পার্টির সবাই কার্যকর্তা এবং ভারতীয় জনতা পার্টির ভোটারগণ সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা যে ওনাদের পরিশ্রমে কয়লাঘাটে এবং কাছারিগাঁও যে দুইটি বুথে প্রায় নাইনটি পার্সেন্ট ভোট ভারতীয় জনতা পার্টির পক্ষে এসেছে। এই উদ্দেশ্য নিয়ে আজকে কয়লাঘাট এবং কাছারিগাঁও প্রায় পাঁচশত যুবক ভাই মহিলা সবাই মিলে আজকে বিজয় মিছিল আমরা করতেছি। বিজয় মিছিল বিজয় মিছিল আমাদের এই কয়লাঘাট কালাচাঁদ বাড়ি থেকে শুরু হয়েছে এবং এখান থেকে আমরা কাছারিগাঁও লাস্ট, এদিকে আমাদের বাসন্তীনগর লাস্ট, ওইখান থেকে শুরু করে আবার আমরা এখানে উপস্থিত হয়েছি। এইখানে সবাই আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা ভোটার নিয়ে সবাই মিষ্টিমুখ হবে, তারপরে আমাদের এই আজকের যে কার্যক্রম বিজয় মিছিল সমাপ্ত হবে।